জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। আজকে রয়েছে বিগত বছরগুলোতে BCS, Bank সহ অন্যান্য সকল চাকরি পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ টপিক, বিভিন্ন বিষয়ের জনক সম্পর্কে। বিভিন্ন বিষয়ের জনক সম্পর্কে। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখব আধুনিক শিক্ষার জনক। আধুনিক শিক্ষার জনক বলা হয় সক্রেটিসকে। সক্রেটিস হলেন আধুনিক শিক্ষার জনক। এরপর দেখব অর্থনীতির জনক। অর্থনীতির জনক বলা হয় অ্যাডাম স্মিথকে। অ্যাডাম স্মিথ হলেন অর্থনীতির জনক। আধুনিক অর্থনীতির জনক। আধুনিক অর্থনীতির জনক বলা হয় পল স্যামুয়েলসনকে। পল স্যামুয়েলসন হলেন আধুনিক অর্থনীতির জনক। আধুনিক গণতন্ত্রের জনক। আধুনিক গণতন্ত্রের জনক বলা হয় জন লককে। জন লক হলেন আধুনিক গণতন্ত্রের জনক। এরপর দেখব আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক। আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক অর্থাৎ অ্যাস্ট্রোলজির জনক বলা হয় কোপার্নিকাসকে। কোপার্নিকাস হলেন আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক। আধুনিক মনোবিজ্ঞানের জনক। আধুনিক মনোবিজ্ঞানের জনক হলেন সিগমুন্ড ফ্রয়েড। সিগমুন্ড ফ্রয়েড হলেন আধুনিক মনোবিজ্ঞানের জনক। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় নিকোলো মেকিয়াভেলিকে। নিকোলো মেকিয়াভেলি হলেন আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক। ইংরেজি নাটকের জনক। ইংরেজি নাটকের জনক হলেন শেক্সপিয়র। শেক্সপিয়রকে বলা হয় ইংরেজি নাটকের জনক। ইতিহাসের জনক। ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। হেরোডোটাস হলেন ইতিহাসের জনক। উদ্ভিদ বিজ্ঞানের জনক। উদ্ভিদ বিজ্ঞানের জনক হলেন থিওফ্রাস্টাস। থিওফ্রাস্টাসকে বলা হয় বোটানি বা উদ্ভিদ বিজ্ঞানের জনক। অ্যানাটমির জনক। অ্যানাটমি বা শারীরবিদ্যার জনক হিসেবে পরিচিত আন্দ্রে ভেসেলিয়াস। আন্দ্রে ভেসেলিয়াস হলেন অ্যানাটমি বা শারীরবিদ্যার জনক। গণিত শাস্ত্রের জনক। গণিত শাস্ত্রের জনক হিসেবে পরিচিত হলেন আর্কিমিডিস। আর্কিমিডিসকে বলা হয় গণিত শাস্ত্রের জনক। চিকিৎসা বিজ্ঞানের জনক। চিকিৎসা বিজ্ঞানের জনক হলেন হিপোক্রেটিস। জীবাণুবিদ্যার জনক। জীবাণুবিদ্যা বা ব্যাকটেরিওলজির জনক হলেন লুই পাস্তুর। ক্যালকুলাসের জনক। ক্যালকুলাসের জনক হলেন Isaac Newton. Sir Isaac Newton হলেন ক্যালকুলাসের জনক। জ্যামিতির জনক। জ্যামিতির জনক হলেন ইউক্লিড। ইউক্লিড হলেন জ্যামিতির জনক। দর্শন শাস্ত্রের জনক। দর্শন শাস্ত্রের জনক হলেন সক্রেটিস। প্রাণীবিজ্ঞানের জনক। প্রাণীবিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল। অ্যারিস্টটলকে বলা হয় প্রাণীবিজ্ঞান বা জুলজির জনক। জুলজি বা প্রাণীবিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল। বংশগতিবিদ্যার জনক। বংশগতিবিদ্যা বা জেনেটিক্সের জনক হলেন Gregor Johann Mendel. Gregor Johann মেন্ডেলকে বলা হয় বংশগতিবিদ্যা বা জেনেটিক্সের জনক। বাংলা উপন্যাসের জনক। বাংলা উপন্যাসের জনক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হলেন বাংলা উপন্যাসের জনক।
বাংলা গদ্যের জনক। বাংলা গদ্যের জনক হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয় বাংলা গদ্যের জনক। এরপর দেখব বাংলা নাটকের জনক। বাংলা নাটকের জনক হলেন দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র হলেন বাংলা নাটকের জনক। বিজ্ঞানের জনক। বিজ্ঞানের জনক হলেন থেলিস। থেলিসকে বলা হয় বিজ্ঞানের জনক। বীজগণিতের জনক। বীজগণিতের জনক হলেন আল খাওয়ারিজম। বীজগণিতের জনক হলেন আল খাওয়ারিজম। ভূগোলের জনক। ভূগোলের জনক হলেন ইরাতেস্থেনিস। ইরাতেস্থেনিস। মনোবিজ্ঞানের জনক। মনোবিজ্ঞানের জনক হলেন উইলহেম উন্ড। উইলহেম উন্ড হলেন মনোবিজ্ঞানের জনক। রাষ্ট্রবিজ্ঞানের জনক। রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল। অ্যারিস্টটলকে বলা হয় রাষ্ট্রবিজ্ঞানের জনক। রসায়নের জনক। রসায়নের জনক, রসায়ন বা কেমিস্ট্রি এর জনক হলেন জাবির ইবনে হাইয়ান। জাবির ইবনে হাইয়ান। শারীরবিদ্যার জনক। শারীরবিদ্যার জনক। শারীরবিদ্যার জনক হলেন উইলিয়াম হার্ভে। শ্রেণীবিদ্যার জনক। শ্রেণীবিদ্যার জনক হলেন ক্যারোলাস লিনিয়াস। ক্যারোলাস লিনিয়াসকে বলা হয় শ্রেণীবিদ্যার জনক। সামাজিক বিবর্তনবাদের জনক। সামাজিক বিবর্তনবাদের জনক হলেন হারবার্ট স্পেন্সর। হারবার্ট স্পেন্সরকে বলা হয় সামাজিক বিবর্তনের জনক। সমাজবিজ্ঞানের জনক। সমাজবিজ্ঞানের জনক হিসেবে পরিচিত হলেন অগাস্ট কুত। অগাস্ট কুতকে বলা হয় সমাজবিজ্ঞানের জনক। ফেসবুকের জনক। ফেসবুকের জনক হলেন মার্ক জাকারবার্গ। মার্ক জাকারবার্গকে বলা হয় ফেসবুকের জনক। ইন্টারনেটের জনক। ইন্টারনেটের জনক হলেন Vinton G Cerf. Vinton G Cerf হলেন ইন্টারনেটের জনক। WWW এর জনক। WWW এর জনক হলেন Tim Berners Lee. Tim Berners Lee হলেন WWW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর জনক। ইমেইলের জনক। ইমেইল বা ইলেকট্রনিক মেইল এর জনক হলেন রে টমলিনসন। রে টমলিনসনকে বলা হয় ইমেইলের জনক। ইন্টারনেট সার্চ ইঞ্জিনের জনক। ইন্টারনেট সার্চ ইঞ্জিনের জনক হলেন অ্যালান এমটাস। অ্যালান এমটাসকে বলা হয় ইন্টারনেট সার্চ ইঞ্জিনের জনক। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। BCS Bank সহ সকল চাকরি, নিয়োগ পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।